হ্যাঁ, কেমন আছো বলো?
ভালো আছি, তুমি?
আমি তো ভালোই আছি। তারপরে কেমন লাগছে এখন রেজাল্ট ভালো করে?
আচ্ছা। হ্যাঁ, ঠিক আছে, ভালোই লাগছে।
আচ্ছা, তোমার বাড়িটা কোথায় জানো?
আমার বাড়িটা পূর্ব বর্ধমান, ওই মেমারির কাছাকাছি।
হুম, আচ্ছা। আহ তারপরে এখন কি করছো? সায়েন্স নিয়ে পড়ছো তো না?
হ্যাঁ, সায়েন্স নিয়ে তোমার ব্যাচেই তো আছি।
ও, আমার ফিজিক্সে ব্যাচে আছো?
ফিজিক্সে আছি।
আচ্ছা, শুরু থেকে সবগুলো করছো নাকি কিছু ব্যাকলগ পড়ে আছে?
না, শুরু থেকেই সবগুলো করছি, আমার শুধু এই লাস্ট যেটা মানে ওয়ান ডিমোশনের কিছু বাকি আছে, ওইটুকু করলেই হয়ে যাবে।
আচ্ছা, ওইটুকু করে নিও, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
টেলিগ্রাম গ্রুপে তো আছো?
হ্যাঁ, টেলিগ্রাম গ্রুপেও আছে।
এমনি তুমি class 10 এর শুরু থেকে কিভাবে পড়াশোনা করছিলে, মানে কোথায় কোথায় পড়েছো বা কিভাবে কি পড়াশোনা, তোমার নিজের একটু মতামত জানো যে আমি এইভাবে পড়েছি, বলো।
হ্যাঁ, class 10-এর শুরু থেকে। হ্যাঁ, আমি class 10-এর শুরুতে যেমন পাঁচজন টিচার ছিলেন আমার বাড়িতে, মানে টিউশন টিচার।
হুম।
এবং তাছাড়াও আমি অনলাইনেও বিভিন্ন জায়গায় ব্যাচ নিয়েছিলাম।
হুম।
আমি অনলাইনে প্রচুর ভরসা করেছি, মানে আমি দেখে নিয়েছি যে অনলাইনের এডুকেশনাল কোয়ালিটি এখন অনেক ভালো।
হুম।
ওই জন্য আমি ক্লাস নাইনেও অনলাইনে কিছু ছিল, এবং ক্লাস টেনে আমি মানে অনলাইনের ওপর প্রচুর ভরসা করেছিলাম।
হুম।
সেই জন্য আমি বলতে গেলে মানে সেলফ স্টাডির যে টাইমটা সেটা অনলাইনে করতাম, মানে সেলফ স্টাডিটা ধরো আমার ক্লাস টেনের চলতড়িৎ চ্যাপ্টারটা আজকে আমার অফলাইন টিচার পড়ালেন, তো পড়ানো শেষ হলো রাত 9:30টায়।
হুম।
তো রাত 9:30টার পর আমি একটু ফোন নিয়ে এন্টারটেনমেন্ট বা গান টান প্র্যাকটিস করে নিলাম, খেয়ে খাওয়া দাওয়া করে নিলাম।
হুম।
দিয়ে রাত 11:30টা নাগাদ বসলাম।
হুম।
দিয়ে হয়তো দেখা যাচ্ছে তোমার ক্লাসটাই খুলে বসলাম, চলো তরি, ঠিক আছে। তো ওখানে অফলাইন টিউশন টিচার পড়ালেন, তারপর তোমার ভিডিওটা যখন দেখছি, এন্ড then তখন বইটা খুলে বসছি, নিজেও পড়ছি। তুমি ধরো যেটা বোঝাচ্ছ সেটাকে আবার লাইন, হ্যাঁ, লাইন বাই লাইন রিডিং করে নিচ্ছি, তাতে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেল।
কনসেপ্টটা আরো ভালো ক্লিয়ার হবে ওক্ষেত্রে। হুম।
এবার দেখা যাচ্ছে অন্য ধরো যে ইনস্টিটিউটে আছি আরো অনলাইন, সেখানে শর্ট নোটসটা পড়ে নিলাম, কি তোমার নোটসটা বা ডিপিপিটা সলভ করে দিলাম, পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেল, আমাকে আর বেশিবার খাটতে হলো না, মানে একবারে আবার দু তিনবারের কাজটা হয়ে গেল।
হুম। হুম। হুম।
এটা একটা মানে সায়েন্টিফিক স্টাডিটা আমি স্টার্টিং থেকে খুব ফলো করেছি, কারণ আমি বেশিক্ষণ পড়তে পারতাম না, 4-5 ঘন্টা পড়তাম এরকম টাইপের।
হুম।
কিন্তু যেটুকু পড়তাম সায়েন্টিফিক্যালি স্টাডি করেছি, এইটাই।
আচ্ছা, বুঝতে পেরেছি। না, এটা খুব ভালো জিনিস যে টিচার একবার পড়িয়ে দিল, টিচারের কাছ থেকে বুঝে নিলাম, তারপরে কিছু হয়তো ডাউটস থাকবে, সেটা অনলাইনে ক্লাস করার পরও কিছুটা হলে সেই জিনিসগুলো ক্লিয়ার হবে।
হ্যাঁ।
তারপরে যদি বই পড়তে চাই, সেই বইটা পড়াটা অনেক বেশি সোজা লাগবে।
আরেক
তো ওটা।
আরেকটা জিনিস কি হয়, অডিও ভিজুয়াল দেখলে না মাথার মধ্যে বেশি দিন থেকে যায়, এটা আমি দেখেছি যে আমি যখন একটা ভিডিও দেখে পড়ছি সেটা আমার মাথার মধ্যে থেকে যায়।
হুম। অবশ্যই।
আমি পরীক্ষার হলে মানে মনে চলে আসে যে ভিডিওটাই এই কথাটা দাদা বলেছিল, বা এই কথাটা ওই স্যার বলেছিলেন, এইটা মাথায় থাকে।
হুম। হুম। হুম।
এইটা একটা প্লাস পয়েন্ট অনলাইনের।
আচ্ছা, সহায়িকা ফলো করতে।
হ্যাঁ, সহায়িকা ফলো করতাম বলতে আমি তেমন ভাবে বলতে গেলে আমি নিজেও সহায়িকা পড়ার থেকে বেশি অনলাইন ভিডিও দেখতাম, বিভিন্ন টিচারের ভিডিও দেখতাম। শুধু আমি বলবো না যে তোমার ভিডিও দেখেছি, আমি আরো ইনস্টিটিউশনে ছিলাম।
হুম হুম হুম। না, এটা এটা বাস্তব। আমাদের পশ্চিমবঙ্গে মানে এই অনলাইন স্টাডিটা জাস্ট সবে মাত্র শুরু হচ্ছে।
হুম
আমরা যদি অল ওভার ইন্ডিয়াতে দেখি, সিবিএসই বোর্ডে বা হচ্ছে যদি অন্য বোর্ডেও দেখি, ইংলিশ মিডিয়ামের বোর্ডগুলোতে যদি দেখি, সেগুলোতে কি হয়, ম্যাক্সিমাম প্রতি বছর যারা টপ র্যাঙ্ক করে 1 থেকে 10-এর মধ্যে, অধিকাংশ সবাই অনলাইনে ব্যাচে যুক্ত থাকে।
হুম
আর অনলাইনে ব্যাচের মধ্যে কি হয়, বিশেষ করে আমি দেখেছি এটা প্র্যাকটিক্যালি, যারা অনলাইনে পড়ে, যে স্টুডেন্ট গুলো যারা টপ করছে, ওদের প্রায় সব জায়গায় ব্যাচ নেওয়া থাকে।
হুম হুম
তো ওরা সব জায়গা থেকে দেখে পড়ে, কারণ ওরা কি চায় যে আমাকে র্যাঙ্ক করতে হবে বা টপ করতে হবে, আমি যেন বেস্ট কোয়ালিটিটা পাই, কোনো কিছু ছাড়া না পাই।
হুম হুম।
তো এমন এটা হচ্ছে সব জায়গায় থাকে।
না, আর
হুম, বল।
আমি যেহেতু মানে স্টার্টিং এর দিকে হিন্দি ফলো করতাম খুব, মানে যখন বাংলায় এডুকেশন আসেনি তখন আমি হিন্দি ব্যাচে যুক্ত ছিলাম বিভিন্ন জায়গায়।
হুম
তো যেমন আমি নাম নিচ্ছি, মানে নিচ্ছি না।
হুম হুম। না না, কোনো ব্যাপার না, সবার নাম নিয়ে না, অসুবিধা নেই।
আচ্ছা মানে না মানে তুমি যদি ইউটিউবে, না না, তুমি যদি ইউটিউবে পোস্ট করো সেই জন্য ভাবছি আর কি।
আমার থোড়ি কি কোনো সংস্থা নাকি বল। না না, ইউটিউবে পোস্ট করলেও নাম নিলে কোনো ব্যাপার নয়, সবার নাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি যেমন ক্লাস 2-3 নাগাদ তখন বাইজুসে পড়তাম, ঠিক আছে।
হুম
তো তখন আমি হিন্দি এডুকেশনটা দেখেছিলাম যে ওদের এডুকেশনাল স্ট্রাকচার কোয়ালিটি অনেক বেশি স্ট্রং বাংলার থেকে। এবং ওখানে স্টুডেন্টদের সঙ্গে দেখেছিলাম যে ওরা যে জিনিসটা করে, বাইজুসে জয়েন আছে, আবার দেখা যাচ্ছে বেদান্ততে জয়েন আছে।
হুম
বাইজুসের জিনিসটা কনসেপ্টটা ক্লিয়ার করে নিল, দিয়ে বেদান্ত থেকে এক্সাম গুলো দিচ্ছে।
হুম।
তো এর ফলে আমি দেখেছিলাম ওদের কনসেপ্টটার ডেপথ অনেক বেশি হয়। এবং তারপর আমি যখন ক্লাস 4 নাগাদ হোয়াইট হ্যাট জুনিয়রে কোডিং শিখতে গেলাম, তখন আমি দেখেছি যারা কোডিং হোয়াইট হ্যাট জুনিয়রে করছে তারা আবার অন্য জায়গাতে কোডিংটাকে প্র্যাকটিস করার জন্য আলাদা ব্যাচ নিয়েছে।
অবশ্যই। হুম
তো সেইটা আমার একটা মাথার মধ্যে ছিল। আমি ওই জন্য ক্লাস 9-এ টিউটোপিয়ার ব্যাচ নিয়েছিলাম এবং তার সঙ্গে সঙ্গে ফিজিক্স ওয়ালাকে ফলো করতাম, যেহেতু ফিজিক্স ওয়ালা তখনও ব্যাচ আনেনি, ঠিক আছে। তো দেন তারপর ক্লাস 10-এ এসে তোমাদের সব মানে সেপারেটলি ব্যাচ নিয়েছিলাম, যে তুমি ফিজিক্স, মিঠুন স্যার ইংলিশ, এরকম আমি আলাদা আলাদা ব্যাচ নিয়েছিলাম।
হুম
এবং একটা জেনারেল ব্যাচ রেখেছিলাম ফিজিক্স ওয়ালার, সেখানে আমি সমস্তটা পেয়ে যেতাম।
হুম হুম
তাতে আমার কি হতো, আমি অফলাইন টিচার একবার পড়াচ্ছেন, একবার স্কুলে শেষ হচ্ছে, একবার তুমি পড়াচ্ছ, একবার ফিজিক্স ওয়ালায় পড়ছি, চারবার পড়ে নিলাম, আমার রিভিশন শেষ, আর কিছু আমাকে করতে হতো না।
হুম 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 হুম। বাহ, এটা খুব ভালো জিনিস। আর তেমন কোনো প্রিপারেশন নিইনি, মানে তোমাকে কি কি জিজ্ঞেস করবো মাথায় র্যান্ডামলি যেগুলো আসছে।
হুম হুম।
উম তার মানে সহায়িকা বেশি ফলো না করে টেক্সট বই ফলো করেছো, আর অন্যান্য জায়গাতে কোশ্চেন প্র্যাকটিস যে যেমন করাচ্ছে সেরকম করেছো।
কোয়েশ্চেন প্র্যাকটিসটা বেশি করেছি, কারণ এই যে চার পাঁচটা ইনস্টিটিউশনের যখন ডিপিপি গুলো সলভ করেছি, আর তাছাড়া প্রশ্ন বিচিত্রা, প্রান্তিক, পারুল, মানে সমস্ত গুলো ঘেঁটে ফেলেছি এবং তার ফলে কোনো কোয়েশ্চেন তেমন অজানা ছিল না।
হুম হুম হুম। আচ্ছা, রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রা যে ভলিউম 2 আসে সেটা কমপ্লিট করেছিলে? সাজেশন পার্ট করেছিলে নাকি যে সেট গুলো?
হ্যাঁ, কমপ্লিট। সাজেশন পার্টটা মুখে মুখে সলভ করেছিলাম আর সেট গুলো সব কমপ্লিট করেছিলাম। যেটা হচ্ছে স্কুলের টেস্ট পেপারটা পুরোটা সলভ করেছিলাম।
হুম।
আহ,
ওটা তো পরে এসেছিল। হ্যাঁ, না না, মাঝামাঝি দিয়েছিল, 15 তারিখে, 15 তারিখের দিকে দিয়ে দিয়েছিল।
হ্যাঁ, ওটা পুরোটা সলভ করেছিলাম। হ্যাঁ হ্যাঁ, ওই রকম টাইমে দিয়েছিল, জানুয়ারি, জানুয়ারি বলছি, সরি, ডিসেম্বরে।
না, ডিসেম্বরে।
হ্যাঁ হ্যাঁ, ওটা পুরোটা সলভ করেছিলাম টাইম নিয়ে।
হুম
আর আমি এবিটিএটা একদম ফার্স্ট কিনেছিলাম। ওইটা আমার 15টা চ্যাপ্টারের আমি সব সলভ করেছিলাম, আর বাকি মানে চ্যাপ্টার বলছি, সরি, পেজের সব সলভ করেছিলাম প্রতিটা সাবজেক্টের।
হুম
আর বাকিগুলো মুখে মুখে আর এমসিকিউ গুলো করেছিলাম। আর ডাব্লিউবিটি আর ডাব্লিউবিটিএ গুলো দাদারা টেস্ট নিত, দিয়ে মোটামুটি প্রতিটা সাবজেক্টের প্রতিটা টেস্ট পেপারে 10টা করে মতো টেস্ট হয়েছিল, দিয়ে মক টেস্ট দিয়েছিলাম ওগুলো থেকে।
হুম হুম, বুঝতে পারি। আচ্ছা, এখন তো ক্লাস 11-এ পড়ছো।
হুম।
মানে কোনো এক্সাম তোমার সেরকম স্পেসিফিক কোনো এক্সাম ফিক্সড না থাকলেও কোনো একটা কিছুর জন্য প্রিপারেশন নিচ্ছ, মাথায় তো রয়েছে। শুধু তো আমরা 11 12 সায়েন্সের জন্য পড়বো না, সেটাকে যেটা হয়তো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি আমি একটু বলি কি ভেবেছি।
হ্যাঁ। হুম হুম
হ্যাঁ, আমি 11 12-এ সায়েন্স নিয়ে পড়ছি। আর আমি ক্লাস 10-এ একটা সাউন্ড ইঞ্জিনিয়ারিং এর পরীক্ষা দিয়েছিলাম, ওটা ফিজিক্স এর ওপর। দিয়ে ওইটা আমার ক্লাস 11 12 পড়াকালীনই আমার উইকেন্ডে ক্লাস হবে সাউন্ড, মানে সাউন্ড ইঞ্জিনিয়ারিং এর, ওটা 6 মাসের একটা ডিপ্লোমা।
হুম
তাহলে ওটা আমার একটা করা থাকছে, যেহেতু আমি এই গান বাজনা বা ব্যান্ডের সঙ্গে যুক্ত, ওটা আমার একটা অল্টারনেটিভ প্রফেশন করা থাকছে, তাতে আমার পরে যাতে কোনো ফিউচারে প্রবলেম না হয়।
হুম হুম
আর তাছাড়া আমার ইচ্ছা আছে, একটা হচ্ছে আমি এনডিএ এর জন্য প্রিপারেশন মোটামুটি নিচ্ছি, যেটা অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনের।
হুম হুম
আর ওটা ছাড়া ইচ্ছা আছে, যদি ওটা না হয় তাহলে নিট দিয়ে ডাক্তারিতে এমবিবিএস এর গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে আমি এমবিবিএস যেটা ইউপিএসসি হয়, মানে ইউপিএসসি মেড যেটা হয় সেটা দেবো।
হুম। আচ্ছা, ওটা দেওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ,
হুম। তাহলে সেটার জন্য কোন জায়গা থেকে প্রিপারেশন নিচ্ছ? কোথা থেকে, কোথা থেকে?
আমি ওটা ওটা আমি তো নিটটা অ্যাকচুয়ালি এখান থেকেই ক্লিয়ার হবে, মানে আমি যেভাবে ফ্যাকাল্টিস গুলো চুজ করেছি 11 12-এ। আর ইউপিএসসি মেডটা তো এখান থেকে হবে না, ওটা দৃষ্টি আইএএস বা, হ্যাঁ ওটা দৃষ্টি আইএএস বা ওই ধরনের কোনো অনলি আইএএস থেকে হবে।
হুম, ওটা তো পরে। হুম।
হ্যাঁ, ফিজিক্সটা এখান থেকে করে নিচ্ছ, মানে সব জায়গা থেকে সবকিছু পড়তে না, যেটা দরকার হতো সেটা পড়তে?
না, আমার একটা রুটিন ছিল যে আমি উইকের সোমবার Physics dada র ফিজিক্স করব, আর শুক্রবার Physics dada র ফিজিক্স করব।
হুম হুম
আর সেই যে দুটো দুদিন ক্লাস করে যে টপিকটা পড়লাম, সেই টপিকটাকে আমি রবিবার ফিজিক্স ওয়ালা থেকে ক্লিয়ার করব।
হুম। আচ্ছা, সোমস ক্লাসরুমে পড়তে না?
তাহলে আমার এক মানে
সোমস ক্লাসরুমে পড়তে না?
হ্যাঁ, ওটা ওখানে আমি অঙ্ক পড়তাম। হুম হুম।
শুধু স্কুলের সিলেবাস যদি পড়াতে হয় তাহলে টাইম লাগবে না। স্কুলের সিলেবাস একমাত্রিক গতি তিনটে ক্লাসে আমি শেষ করে দেবো, সেটা ব্যাপার নয়।
হ্যাঁ, ওইটাই। হ্যাঁ,
কিন্তু যেহেতু আমাদের ওইটাও করাতে হচ্ছে সেই জন্য টাইমটা লেগে যাচ্ছে। এবার যদি আমি মাঝখানে তোমাদের সাথে দেখা করতে যাই তাহলে হয়তো 3-4 দিন ছুটি পড়ে যাবে সবার সাথে যদি দেখা করতে যাই। এবার ওটাই আমরা দিতে পারবো নাকি দেখছি, যদি দেখা সম্ভব হয় জানিয়ে দেবো, কেমন?
ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, আরেকটা জিনিস, সপ্তাহে সপ্তাহে আমি 4টে ক্লাস করাচ্ছি, দুটো লাইভ দুটো রেকর্ড দিচ্ছি।
হুম হুম হুম।
চাপ হচ্ছে নাকি মনে হচ্ছে আরো নেওয়া যাবে?
আর না, এইটাই ঠিকঠাক আছে।
এটাই ঠিকঠাক আছে।
হ্যাঁ, কারণ দুটো আমরা দেখে নিতে পারি দিনের দিনই, যে দুটো লাইভ দাও। আর রেকর্ডেড দুটো, মানে আমি আমার রুটিন বলছি, লাইভ দুটো আমরা দিনের দিনই দেখে নিতে পারি, আর রেকর্ডেড দুটোকে আমি একদিনে দেখি।
হুম হুম
মানে কোয়েশ্চেন প্র্যাকটিস দুটো ক্লাস আমি একদিনে করব, এবং তাতে আমার বেশি মেমোরিতে থাকে।
হুম।
এটা আমার সাজেশন বলি।
ওটা তোমার।
হুম।
আচ্ছা, এর থেকে যদি না, এর থেকে আমি তো বাড়াতে পারবো না, এর থেকে বাড়ানো উচিত নয়, সপ্তাহে 4 দিনের বেশি।
হ্যাঁ, এর থেকে বাড়ালে আমাদের চাপ হয়ে যাবে আবার। কারণ তোমার নোটসটা লিখতে হয় তো নিজেদেরকে, ওইটা একটা প্লাস পয়েন্ট আছে।
তোমরা নোটসটা বানাবে, হ্যাঁ নোটস বানানো কিন্তু জরুরি।
হ্যাঁ, ওটা আমি বানাই, কারণ ওটা বানালে অনেকটা মেমোরাইজ হয়ে যায়, মানে নিজে লিখলে অনেকটা মেমোরাইজ হয়ে যায়।
হ্যাঁ, নোটস একবার নিজে থেকে প্র্যাকটিস করা, তারপর নোটস ভালো করে তোলা, এর ফলে মেমোরাইজও হবে, আর পরবর্তীতে ওই পরীক্ষার আগে ওই নোটসটাই কাজে লাগবে রিভিশনের জন্য।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা ওই তুমি যখন কোয়েশ্চেন প্র্যাকটিস গুলো করাও, লাইভ ভিডিও মানে ভিডিওতে একবার দেখে নিলাম, তখন লিখি না।
তো হুম।
কি করি, পরে তুমি যখন নোটসটা দিচ্ছ, তখন নোটস থেকে আগে কোয়েশ্চেন গুলো আর অপশন গুলো তুলে নিলাম সব, দিয়ে তারপর তখন প্র্যাকটিস করে করে নিজে সলভ করি, এতে বেশি সুবিধা হয়।
হ্যাঁ, মানে প্রসেসটা মাথায় কিছুটা থেকে গিয়েছে, তারপর নিজে থেকে একবার করে নিচ্ছ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বেশি হেল্প হয়।
হুম হুম, হ্যাঁ। আর এরকম কিছু বানিয়েছো কি, ডাউট খাতা বা মিস্টেক বুক, এরকম কিছু কোনো খাতা, তুমি কোন জায়গায় ভুল করছো?
হ্যাঁ, ডাউট খাতা বানিয়েছি। ডাউট খাতা বানিয়েছি।
আর অঙ্ক করতে গিয়ে কোনো একটা অঙ্কে ধরো তোমাকে স্ট্রাগল করতে হচ্ছে, বা কোনো একটা অঙ্ক হয়তো তুমি পারলে না, কিছু ভুল মেথড অ্যাপ্লাই করে দিলে, যে মিস্টেক গুলো করছো, যেই যেই জায়গাতে যেই কনসেপ্টে বা যেই অঙ্কে তুমি মিস্টেক গুলো করছো, ওগুলোকে কি মার্ক করে রাখছো নাকি আলাদা খাতা করে কিছু করোনি?
হ্যাঁ, এমনি মেথডের থেকেও প্রবলেম হচ্ছে কোথায় জানো, ক্যালকুলেটর ইউজ করতে না দেওয়ার জন্য। মানে ম্যাথামেটিক্সে এত প্রবলেম হচ্ছে না, ফিজিক্সে এক একটা এত বড় বড় চলে আসছে, সেই ইউনিট অ্যান্ড ডাইমেনশনে মনে করো সেই সূর্যের আর মানে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দিয়ে যে অঙ্কগুলো আছে সেগুলো করতে যেমন মানে অসুবিধা হচ্ছে।
ওগুলোর জন্য ক্যালকুলেটর দরকার, ওগুলোর জন্য ক্যালকুলেটর দরকার।
হ্যাঁ, ওই
আমাদের সময় আমরা ক্যালকুলেটর ইউজ করতাম।
এবার ওগুলো পরীক্ষায় পড়লে না খুব অসুবিধা, মানে এতক্ষণ লাগবে।
দেবে না ওগুলো। যারা কোশ্চেন বানায় তাদের একটু কমন সেন্স থাকার কথা, যে অত বড় বড় জটিল ক্যালকুলেশন দেবে না।
হুম
এবার দিলে কিছু করার নেই, কিন্তু ওই ধরনের দেবে না কোশ্চেন। নর্মালি কম্পিটিটিভ এক্সামের যে কোশ্চেন গুলো হয় অ্যাডভান্স বাদ দিয়ে, সেগুলোতে অত বড় জটিল ক্যালকুলেশন করতে হয় না, সিম্পল ক্যালকুলেশনে হয়ে যায়।
হুম হুম।
তো তোমার স্কুলের এক্সামও সিম্পল ক্যালকুলেশনই হয়ে যাবে, তবুও একটু প্র্যাকটিস করা ভালো।
হ্যাঁ, ওটাই।
আর আমাদের সময় ক্যালকুলেটারই দিয়ে দিত, ক্যালকুলেশনের পেছনে মাথা খাটাতে হতো না আমাদের।
হ্যাঁ, জানতাম আমি।
ঠিক আছে।
আমাদের এই সেমিস্টার থেকে তো চেঞ্জ করে দিল, ক্যালকুলেটর ইউজ করা যাবে না করে দিল।
হুম হুম হুম। ঠিক আছে, চলো ভালো করে পড়াশোনা করো, যদি কোনো সমস্যা হয় জানাবে, হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
টাটা, হ্যাঁ।
ঠিক আছে। হ্যাঁ, টাটা। একদিন এসো তাহলে ভালো লাগবে।
যদি আপ- হ্যাঁ দেখি যদি যাওয়া সম্ভব হয়, তোমার সাথে তো কন্ট্যাক্ট করে নেবো।
হ্যাঁ, তুমি যদি বলো হ্যাঁ, তুমি কন্ট্যাক্ট করে নেবে কিভাবে আসবে, আমি বলে দেবো কোন ট্রেনে বা কিসে আসলে সুবিধা, আমি বলে দেবো।
হুম হুম হুম। মিষ্টি খাওয়াতে হবে কিন্তু।
অবশ্যই এসো না, তারপর দেখা যাবে।
ঠিক আছে, আর গান শুনবো, ঠিক আছে।
অবশ্যই।
ঠিক আছে, চলো টাটা তাহলে, হ্যাঁ।
একদম। হ্যাঁ, টাটা, হ্যাঁ, টাটা।
হুম, রাখছি।